সুবহে সাদিকের সময় হলো, ভেসে এলো আজান। আমরা মানুষ কেন ঘুমিয়ে থাকি, বুঝি না কি আল্লাহ মহান। আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ মহান। আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ মহান। পাব কিনা জানি না আগামী প্রভাত, আনন্দে মেতে আছি আমি দিবারাত। পাব কিনা জানি না আগামী প্রভাত, আনন্দে মেতে আছি আমি দিবারাত। পাব কিনা জানি না আগামী প্রভাত, আনন্দে মেতে আছি আমি দিবারাত। ভুলেই গেছি আমি ডাকতে তোমায়, রাখতে পারিনি ঈমান। আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ মহান। আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ মহান। আমাদের প্রতি খোদা করো রহমত, আর যেন না ভুলি তোমারই পথ। আমাদের প্রতি খোদা করো রহমত, আর যেন না ভুলি তোমার পথ। আমাদের প্রতি খোদা করো রহমত, আর যেন না ভুলি তোমার পথ। কোরআনের পথে যেন চলতে পারি, উঁচু করে দিনের নিশান। আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ মহান। আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ মহান।